আপনারা অবশ্যই শুনে অবাক হয়ে যাবেন, এটা আমাদের মধ্যে ঘটেছে মাত্র 24 ঘন্টার মধ্যে। আমি বলছিলাম যে কবে করতে চাও, ওরা দেখি আগামীকালই আমরা করতে চাই। সে আমাকে অনেক খুঁজেছে, আমাকে রিচ করার ট্রাই করেছে এবং সে, আমি যতদূর তার কাছে শুনেছি, অবশেষে সে অনেক কিছু পার করে সে আমার কাছ পর্যন্ত এসছে। অনুভূতি প্রথমেই বলবো, thanks almighty Allah, thanks to my parents, thanks to Radia, thanks to Shubho. মানে সব কিছু মিলিয়ে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই এবং I must say আলহামদুলিল্লাহ। এবং আপনারা সবাই এসছেন, আপনাদের সবাইকে ঘিরে এত সুন্দর একটা মুহূর্তের আয়োজন, আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে এবং রাদিয়ার জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমার এখানে যুক্ত হবার, ওদের একটা যুক্ত হবার, যেহেতু ওরা রিজনগুলো বলেছে যে তারা একটা আমার স্টাইল বা আমার ব্যাপারটাকে ওরা কাজে লাগাতে চায়, তাদের ফ্যাশনটাকে বা তাদের ইসেতে, not only as a brand promoter বা ব্র্যান্ড অ্যাম্বাসেডার, ওরা ওদের ডিজাইনিং সেকশনটাও আমি দেখব নিয়ার ফিউচারে। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে অন্যান্য ব্র্যান্ডগুলো অন্যান্য ব্র্যান্ডের মতো থাকবে, তবে আমি আপনাদেরকে ইনশিওর করছি যে আমি রাদিয়া জাতীয় যত ব্র্যান্ড আছে, যদি সেই টাইপের কোনোটার সাথে এভাবে করে শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হই, তো ডেফিনেটলি আমি সেম ক্যাটাগরির আরেকটার সাথে যুক্ত হব না। প্রমোট করবো, তাদের কাজগুলো আমি করে দিব, কিন্তু অ্যাম্বাসেডার অন্য জিনিস। সো অ্যাম্বাসেডার রাদিয়ার সাথে থাকলে আমি এই যাবতীয় এই প্যাটার্নের বা এই ক্যাটাগরি ক্লথিংয়ের অন্য কোনো ব্র্যান্ডের সাথে আমি অ্যাম্বাসেডার হিসেবে কাজ করব না, এটুকু আপনাদেরকে ইনশিওর করছি। রেমুনারেশনের একটা ব্যাপার থাকে, ডিলের একটা ব্যাপার থাকে, ডকুমেন্টস রেডি করার ব্যাপার থাকে, এরকম একটা আয়োজনের ব্যাপার থাকে, এটার একটা লম্বা একটা সময়ের প্রসেস। আপনারা অবশ্যই শুনে অবাক হয়ে যাবেন, এটা আমাদের মধ্যে ঘটেছে মাত্র 24 ঘন্টার মধ্যে। গতকালকেই আমাকে তারা অফার করেছে, গতকালকে আমার কাছে অফারটা এসছে, গতকাল দুপুরে আমি তাদের কাছে কথা বলি এবং আমার সাথে তাদের অবাক হয়ে তারা, আমি শুনেছি যে তারা আরও এর আগেও আরও কারো কারোর সাথে কথা বলেছে, কিন্তু তাদের সাথে কথাবার্তা তাদের পছন্দ হয়নি, কিন্তু আমার কথা ওদের একবারেই পছন্দ হয়ে যায় এবং আমার শর্তের সাথে ওদের শর্ত মিলে যায়, আমার কনভারসেশন ওদের কাছে খুব টাচ করে এবং আমারও খুব ভালো লেগে যায়। এবং ওরা, আমি বলছিলাম যে কবে করতে চাও, ওরা দেখি আগামীকালই আমরা করতে চাই। তো আমি, ওরা যেহেতু করতে পারছে, সো আমি ওদের সাহস দিলাম এবং ভাবা দিলাম, বললাম যে ঠিক আছে, তোমরা যদি কালকের মধ্যে সব অ্যারেঞ্জ করতে পারো, আমার উপস্থিত হতে বা আমার সাইনিংয়ের কোনো প্রবলেম নেই। হয়েছে ঘটনাটা হয়তো অল্প সময়ে, কিন্তু নিশ্চয়ই তার প্ল্যানটা দীর্ঘদিনের। সে আমাকে অনেক খুঁজেছে, আমাকে রিচ করার ট্রাই করেছে এবং সে, আমি যতদূর তার কাছে শুনেছি, অবশেষে সে অনেক কিছু পার করে সে আমার কাছ পর্যন্ত এসছে। যদি উপরওয়ালার ইচ্ছা থাকে এবং আপনাদের সবার সহযোগিতা থাকে এবং তাদের যে সাপোর্ট বা তাদের যে বিজনেসের যে এনার্জিটা, তারা দে আর এনার্জেটিক এবং আমি বলবো যে খুবই তারা মানে প্রত্যেকটা ব্যাপার আমি গতকালকে থেকে আমি যেভাবে যেভাবে যা বলেছি, ওরা ওদের অ্যারেঞ্জমেন্ট দেখে আমি বুঝে ফেলেছি যে তারা আসলেই কাজগুলো বোঝে এবং কাজগুলো করতে জানে। সো আমাকে যেহেতু ওরা ইনক্লুড করেছে, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাকে কেন করেছে, ওরা ইতিমধ্যে এক্সপ্লেইন করেছে। হয়তো বা আমার দ্বারা ওদের অনেক কিছু কাজগুলো হয়ে যাবে এবং অনেক কিছু ওদের প্রমোশনটা অন্য সবার চেয়ে হয়তো বা আমার একটু বেশি হবে। আমিও জানি যে প্রথমেই যারা ব্র্যান্ডগুলো যখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চিন্তা করে, প্রথমে ফিল্ম স্টারদেরকেই চিন্তা করে, হ্যাঁ, ফিল্ম স্টারদেরকেই চিন্তা করে। সেই জায়গাটা থেকে বাংলাদেশে ডিজাইনার বা কোরিওগ্রাফার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে। সো এটা ডেফিনেটলি এটা একটা নতুন একটা অধ্যায় উন্মোচন হলো। আর আমি এটা অবশ্যই এটা সাধুবাদ জানাই।
আমার অনেক আগে থেকেই মানে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ার ইচ্ছা ছিল। তো ডিজাইনিংটা আমি আসলে মেয়েদের ক্লথিং নিয়েই মানে ইচ্ছা আমার আর কি, এটার জন্যই আর কি মেয়েদেরটা নিয়ে স্টার্ট করেছি। এখন ভবিষ্যতের কথা বলতে পারতেছি না, কিন্তু যদি আমাদের এই মেয়েদেরকে নিয়ে ইয়াটা অনেক বড় হয়ে যায় তাহলে আমরা ছেলেটা নিয়ে আসবো, এই তো।
এতদিন হচ্ছে রাদিয়ার কোনো গার্জিয়ান ছিল না, আমরা তো রাদিয়ার বিজনেসটা রান করছি, বাট গার্জিয়ান হিসেবে আমরা এডলফ খান ভাইয়াকে যুক্ত করেছি আজকে আমাদের ফ্যামিলিতে। ওয়াই এডলফ খান, এটা আমাকে এডলফ খান ভাইয়াও আমাকে জিজ্ঞেস করেছিল কথাটা যে আমি কেন। তো আমি ওনাকে এটা বলেছিলাম যে প্রতিনিয়ত আমরা যাদেরকে দেখি থ্রু সোশ্যাল মিডিয়া অথবা থ্রু news, তারাই তো আসলে আমাদের কাছে সেলিব্রিটি। তো আমার কাছে সে প্রতিনিয়ত থ্রু my social media আমার কাছে আসে, তাকে আমি প্রতিনিয়ত দেখি, তো আমার কাছে মনে হয়েছে সে আমার কাছে সেলিব্রিটি।